আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়ালিয়িহি ওয়াস সালাতু আলা নাবিয়িহি, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। وقال النبي عليه الصلاة والسلام: من غش فليس منا، أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র আল কোরআনে ইরশাদ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র আল কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে ইমানদার নরনারী, লা তাকুলু আমওয়ালাকুম, তোমরা খেও না অন্যের মাল, বাইনাকুম বিল বাতিল, বাতিল তরিকায়, অর্থাৎ না হক কোনো মানুষের হক খেয়ে খেও না তোমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন না হক অন্যের মাল খাওয়ার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন। আরেকটি হাদিস শরীফের মধ্যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাশশা ফালাইসা মিন্না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, যে ব্যক্তি ক্রয় এবং বিক্রয়ের মধ্যে যদি ধোঁকাবাজি করে, বেচা কেনার মধ্যে যদি ধোঁকাবাজি করে, সে আমার উম্মতদের মধ্যে হইতে নয়। সম্মানিত উপস্থিতি, আমাদের পূর্বপুরুষদের মধ্যে একজন ছিলেন হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি। তিনি অনেক বড় আলেম ছিলেন এবং অনেক বড় দ্বীনের দায়ী ছিলেন এবং অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি একসময় পবিত্র মক্কা শরীফে হজ করার উদ্দেশ্যে রওনা হলেন। হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি হজ শেষ করলেন। শেষ করার পর যখন পবিত্র মক্কা থেকে বাহির হয়েছিলেন, পবিত্র মক্কা থেকে বাহির হওয়ার পর মক্কা শরীফের পাশে কিছু খেজুর বিক্রেতারা খেজুর ক্রয়, একজন খেজুর বিক্রেতা থেকে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি কিছু খেজুর ক্রয় করলেন। তখন হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি যখন খেজুর বিক্রেতা থেকে খেজুর যখন ক্রয় করলেন, যখন ওই সৌদাগরের হাত থেকে যখন নিয়েছিলেন, তখন হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি মনে করেছিলেন যে আমার খেজুর থেকে একটা খেজুর নিচে পড়ে গিয়েছে। সে মনে করে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি নিচ থেকে খেজুর একটা নিয়ে খেয়ে ফেললেন। এরপর হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি হেঁটে হেঁটে প্রায় 30,000 মাইল দূরে হেঁটে হেঁটে পবিত্র বাইতুল মুকাদ্দাসে তশরিফ আনলেন। পবিত্র বাইতুল মুকাদ্দাসে তশরিফ আনার পর হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি ওই ঘরের মধ্যে, ওই বাড়ির মধ্যে তশরিফ রাখলেন। ওই জায়গায়, যে জায়গার মধ্যে শেষ রাতে ফেরেশতাগণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে মগ্ন থাকেন, সেই জায়গার মধ্যে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি প্রবেশ করলেন। করার পর যখন শেষ রাত হয়, শেষ রাত হওয়ার পর তখন ফেরেশতারা একে একে একজন একজন করে সেই ঘরের মধ্যে ঢুকতে লাগলো। তখন ঢোকার পর একজন ফেরেশতা বলতেছে, এখানে বনি আদমের সুঘ্রাণ কেন আমরা পাচ্ছি? তখন আরেকজন ফেরেশতা বলতেছে, উনি ওই লোক যে ব্যক্তি অন্যের হক খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির লাগাতার 40 দিন ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নাই, তার সমস্ত ইবাদত আসমানের মধ্যে বেজে আছে। সে ব্যক্তি অন্যের হক খাওয়ার কারণে আল্লাহ তাআলা তার ইবাদত কবুল করে নাই। তখন এরপর যখন শেষ রাত হয়ে যায়, তখন ফেরেশতারা একে একে চলে যেতে লাগলো। তখন হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি খুবই চিন্তিত হয়ে গেলেন, হায় আফসোস, আমি কি করলাম, আমি এরকম অপরাধী, আমি একজন মানুষের হক খেয়ে ফেললাম, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর রাগান্বিত হয়ে যায়, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার লাগাতার 40 দিন যাবৎ আমার কোনো আমলনামা কবুল করে নাই, আমার সমস্ত ইবাদত আসমানের মধ্যে বেজে আছে, আমি অনেক বড় অপরাধী। এরপর হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি পুনরায় 3000 মাইল হেঁটে হেঁটে পুনরায় পবিত্র মক্কাতে তশরিফ আনলেন। পবিত্র মক্কাতে তশরিফ আনার পর ওই জায়গার মধ্যে আসলেন, যে জায়গার মধ্যে ওই যে একজন বৃদ্ধ থেকে যার থেকে খেজুর ক্রয় করেছিলেন সেই লোকের কাছে আসলেন। আসার পর দেখলেন যে সমস্ত খেজুর বিক্রেতারা আছে, কিন্তু সে যেই জায়গা থেকে যে বৃদ্ধ থেকে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি খেজুর ক্রয় করেছিলেন সেই লোকটি আর ওইখানে নাই। তখন হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি আরও খুব চিন্তিত হয়ে গেলেন, হায় আফসোস, আমি কি করলাম, আমি একজন মানুষের হক খেয়ে ফেললাম, আমি অনেক বড় অপরাধী, কিন্তু আমি ওই ব্যক্তির হকটা আদায় করার জন্য আসছি, দেখতেছি ওই লোকটা আর ওখানে নাই। তখন কিছুক্ষণ চিন্তা করার পর দেখতেছেন যে সেই জায়গার মধ্যে কিছু ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। তখন হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি সেই ছোট ছোট বাচ্চাদেরকে বলতেছে যে, হে ছোট বাচ্চারা, তোমরা কি জানো এই জায়গার মধ্যে একজন বৃদ্ধ লোক খেজুর বিক্রি করত, সেই লোকটি আজ কোথায়, তাকে আমি দেখতে পাচ্ছি না কেন? তখন সেই লোকটি, সেই দুইজন ছোট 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 বাচ্চারা বলতেছে যে, হে হযরত, যে লোকটি এখানে বসে খেজুর বিক্রি করত সেই লোকটি হচ্ছে আমার বাবা, তিনি আজ এই পৃথিবীর বুকে নাই, তিনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়েছেন, তিনি আর দুনিয়াতে নাই। তখন এরপর হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হায় আফসোস, আমি তো অনেক বড় অপরাধী বেঁচে গেলাম, তার হক আমি খেয়ে ফেললাম, কিন্তু তার হক আদায় করতে পারছি না। তখন হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি ওই দুইজন বাচ্চাদের সাথে পরামর্শ চেয়েছিলেন। সেই দুইজন বাচ্চাদেরকে বলেছিলেন যে, হে বাচ্চারা, আমি এখন কি করতে পারি? আমার থেকে যে তোমার বাবা যে আমার থেকে হক পাবে তাকে আমি কিভাবে তাদের হক দিতে পারি? তখন ওই ছোট ছোট বাচ্চারা বলেছিল যে, হে হযরত, আপনি একটা কাজ করেন, আপনি সেই খেজুরের বিনিময়ে যত টাকা আসে আপনি আমার পরিবার পরিজনের পাশে সাথে পরামর্শ করে সমস্ত যেগুলা রুপিয়া, যতগুলা পয়সা আছে, যতগুলা টাকা হয় একটা খেজুরের মূল্য, আপনি এটা আমার পরিবার পরিজনের মাঝকে বিলীন করিয়ে দিন। সেই পরামর্শ অনুযায়ী হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি একটা খেজুরের বিনিময়ে কত টাকা আসে সেই টাকাগুলি, সেই মূল্যগুলি তার পরিবার পরিজনের মাঝখানে বন্টন করে দেন। এরপর হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি পুনরায় বাইতুল মুকাদ্দাসে 3000 মাইল হেঁটে হেঁটে চলে আসলেন। আসার পর ওই বাড়ির মধ্যে অবস্থান করলেন, যে বাড়ির মধ্যে শেষ রাতে ফেরেশতাগণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে মগ্ন থাকেন। সেই বাড়ির মধ্যে এসে হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি আবার অবস্থান করলেন। যখন শেষ রাত হলো, তখন ফেরেশতাগণ একে অপরে ঢুকতে লাগলো। তখন ফেরেশতাগণ যখন ঢুকলো, তখন একজন ফেরেশতা বলতেছে, এখানে বনি আদমের সুঘ্রাণ কেন আমরা পাচ্ছি? তখন একজন ফেরেশতা বলতেছে, উনি হলেন ওই ব্যক্তি, যে ব্যক্তি অন্যের মানুষের হক খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার লাগাতার 40 দিন যাবৎ তার ইবাদত কবুল করে নেয়। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত কবুল করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি অন্যের মাল যদি খেয়ে ফেলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল কিভাবে কবুল করবে? দেখেন, হযরত ইব্রাহিম।